হ্যালো এভরিওয়ান, আজকে সকালবেলা আমরা গ্রামে চলে আসছি, ইয়ানি কি মুন্সিগঞ্জ। তো আর আজকে এসেছি বিয়ে খেতে। তো আজকে সন্ধ্যায় আছে হলুদের প্রোগ্রাম, কালকে হচ্ছে বিয়ে। তো ভিডিওগুলো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর এখন আমরা গরমে হতাশ হয়ে এখন খাবো আম ভর্তা। আর আম পাড়তে যাওয়ার সময় দেখি সুন্দর সুন্দর ফুল। আর দেখতে থাকো তোমরা ভিডিওটা, ভিডিওগুলো কিন্তু কেউ মিস করবা না।
সো চলো আম পারবো আমরা এখন।
ক্যামেরাম্যান এখন আম পাড়া ম্যান হয়ে গেছে।
পারো আম পারো, আমের এদিকে চটকাই।
গাইস রেডি থাকো, গাছটা ধরে রাখো। ও রে,
আরো আরো
আবার
লাগতাছে কিন্তু।
হ্যাঁ, কিন্তু পড়তাছে না।
একটা কাজ করি, মোর আইন না দেই, ওই মোড়াটা বাইরে যে মোড়াটা মেরুন কালার।
गाइस मैं तो थक गई, मैं तो फिर से थक गई।
ছাগল নাকি ওচা মোড়া লাগবে আবার। যেই বাতাস রে নিষেধ অস্থির।
আল্লাহ রে আল্লাহ, এর লাগেই গ্রামে আম্মু এই তো
তোর মায়ের আইতে কর।
ডর করে।
ও ওর মাইরা লাও।
আমার মাথায়
আরো আরো আবার
বাবির বাচ্চা লড়া মাথায় করবো।
এই হ্যাঁ লয়।
একটা আম আমি প্রথম শটে মারছি, দ্বিতীয়টা আমি পারতেছি না, বাতাসে খালি উড়ু উড়ু উড়ু।
বা আরো আরো ইয়া করে উষ্টায় পড়বে, আরো সোজা কর।
উড়ি উড়ি করে।
আম্মুরে দেখাইতেছেন। আমরা এখন তাজা তাজা আম ভর্তা খামু।
আমার দিকে দেখ, আমি ধরতেছি, আমার দিকে ধরছে।
কই গেল?
আরে কানি উঠে। ওরে বাবা, হ্যাঁ মো, এই আম তো অনেক শক্ত।
কই আম কই?
অবশেষে আমরা আম ভর্তা।
আর এই যে তিনটা আমের ভর্তা করবো আমরা এখন।
আমরা এতগুলো আম পারছি, শুধু তুমি পারবা এগুলা পারতে।
দেখি আমগুলা। ইয়েস, কত বড় বড়, খেতে খুব টেস্টি হবে।
হ্যাঁ, শক্ত শক্ত আম।
সো
এই
আর আমরা মাত্র এই কয়জনই আছি বাসায়। আম পাড়তে যেয়ে আমার চুলের অবস্থা খুব খারাপ। আর এই যে বেলি ফুল আমার খুব প্রিয়। না রূপমণি, তোমার জন্য।
গাছ থেকে পেরে এই টুসটুসা আমগুলো এখন ভর্তা করা হবে, সো দেখতে থাকো।
ফোনে মিট করতেছে,
না, মিটিং করতেছি।
দেখি ঘুরান, পিছে ঘুরান, দেখি কার কার লাগে, কিছু দেখা যাবে না।
এখন নাই, দেখা শেষ। এই যে
এই যে আমার আম্মুর সাথে কথা বলতেছে, ঠিক আছে থাকো আম্মু। আচ্ছা আম্মু, বান্দরের মতো যে আমের প্রথম শট, যে আমি বিশ্ব বান্দর, আমি অলরাউন্ডার যে পারবো, এটা সব জানো। এক শটে আমি আম পাইরা লাইছি। আর আজকে তো প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, কারণ বাংলাদেশে নাকি আজকে রেকর্ড করবে গরমে। আর এই গরমে আমরা আসছি দাওয়াত খেতে। আমরা তো ভাই বিশ্বের সেরা পাগল, আর যারা দাওয়াত দিছে এরা তারও বেশি মানে পাগলের লেভেল ছাড়া, তা আবার বিয়ে বাড়ি বলে কথা। নিব্বির বিয়ে খাতে যাব আমরা আজকে, নিব্বির বিয়ে খাবো লাইফে ফার্স্ট টাইম। 14 নিব্বি মানে ছোট মেয়েদের বিয়ে হচ্ছে, আর
নিব্বি কি? নিব্বি? আচ্ছা, ছোট মেয়েদের বিয়ে হলে বড় ছেলেদেরকে জানি কি ডাকে?
Sugar daddy.
না না, তারপর আরেকটা জানি কি বলছিল, মাই, আমি বলবো তুমি তারপরে বলবা।
আচ্ছা,
কি যেন ডাকে হাজবেন্ডকে,
ও মাই বিলভ হাজব্যান্ড মুস্তাক। অবশ্য ওরা মুস্তাক তিশা না, আবার ওরকমই।
কিন্তু হয়ে যাবে।
যাক না, আমাদের কি খাওয়ার দরকার খাবো, আর হাসার দরকার হাসবো, আর দেখার দরকার দেখবো।
দেখার দরকার দেখবো।
ছোট মানুষের বিয়ে হয়ে যাইতাছে, খুব কষ্টের ব্যাপার।
মানে এমন একটা অবস্থা হয়েছে, ছেলে হাওলাত করে আইনা পারলে বড় করে তারপরে বিয়ে করো। হ্যাঁ,
হ্যাঁ,
আর এই যে কত ভাইরে ভাই, এত গরমের মধ্যে এত জোরে জোরে স্পিডে বাতাস আসে, মনে হচ্ছে যে আমি উড়িয়ে যাব।
মানে
তো মানে কি, গরম হলেও অনেক বাতাস আছে গ্রামে, গাছপালা তো আছে, তাই হয়তো বা আমার তো খুবই ভালো লাগতেছে, একা একা এনজয় করতেছি। এর আগের বারের থেকে খুবই মজা লাগতেছে আমার কাছে আজকে।
কাঁঠাল।
দেন আমি এই যে এটা কি বলে মাচার উপরে বসলাম, আর আমি দেখতে অনেক কালো হয়ে গেছি এটা মনে হলো, কারণ খুবই প্যারায় থাকি, মন ভালো থাকে না। আজকে অনেক দিন পর একটু মনটা ভালো লাগতেছে। দেন আমার বোন আম ভর্তার প্রসেসিং শুরু করেছে, আর তারা দুজন রান্না বান্না করতেছে, আর আমি বসে বসে পা ঝুলাচ্ছি। এই তো আমার কাজ। তারপরে আমার চলে আসলো আমার আম্মুনি। আম্মুনিকে নিয়ে একটু মজা করতেছি। আর আমার আম্মুনি প্রতিদিন 2-3 ঘন্টা না, 2-3 ঘন্টা না, সরি, 10 ঘন্টার মতো ইমুতে কথা বলে। আমার আম্মুনি হয়ে গেছে ইমু গার্ল, ঠিক আছে, এই আর কি। আর এই যে আমার আম্মুনি, অনেকদিন পর দেখা হলো, আম্মুনিকে নিয়ে এবার আমরা বাসায় চলে যাব এইবার। আর এই যে আমি আর আমার আম্মুনি সুন্দর করে একটু টাইম পাস করতেছিলাম, খুবই ভালো লাগতেছে, আমরা কি বলবো।
আর এত মজার ভর্তা খাওয়ানোর জন্য তোমাকে ধন্যবাদ। তুমি অনেক ভর্তা করতে পারো অনেক মজা করে। একদম লেবু পাতা দিয়ে পুরা টেস্টি টেস্টি ভর্তা।
শুনেন, যদি কুচি কুচি করন যেত না আরো সেরা হইতো।
এখন আমরা আম ভর্তা খাওয়ার পরে সবাই গোসল টোসল করে ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পরে লাঞ্চ করব। লাঞ্চ করার পরে হলুদের জন্য রেডি হব। তো হলুদের ভিডিওর জন্য তোমাদের ওয়েট করতে হবে। তো নেক্সট পার্টে আবার কথা হবে। তো টাটা, বাই বাই। হাওয়া হাওয়া হাওয়া।